শুভ সকাল সবাইকে, নমস্কার। আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। মুসলিম মাদের বোনের সালাম। ঈশান বলো, আমরা সবাই খুব আনন্দিত আছি। ঈশান সারা আইছে, বলো
তুমি আগে বলো, আমরা দুজন বলি।
বলো বলো বলো, দুইজনই বলি, বলো। আপনি গো সবাইকে ঈদ মুবারক বলো,
তুমি আগে বলো কে?
বলো ঈদ মুবারক, পহেলা বৈশাখীর
মা বলে একবার।
নিমন্ত্রণ রইল, সবাই আসবেন বলো, সবাই আসবেন আমাকে বাড়িতে, আপনাকে নিমন্ত্রণ রইল,
তোমার আমার বাড়িতে আসবেন।
নিমন্ত্রণ রইল। তে দেখি সকালবেলায় কিছু হালকা কাজ কাজ টাজ আছে, তে সেরে নইতে চলেন। আজকে তো মরিচও নেই, মরিচ তুলতে হইব, তারপরে সারা ঈশানে নিয়ে ডিম সিদ্ধ দিতে হইব।
খাই।
সারা ঈশান তুমি কি খাবা? লুডুস খাবা না ডিম খাবা?
হ্যাঁ, না,
নুডলস খাইবে না পান্তা ভাত খাইবে? পান্তা ভাত খাইবে না কে? পান্তা ভাত খাও, পান্তা ভাত আছে না মরিচ বাটা খাইবে? মরিচ বাটা খাইবে? ও ঈশান মরিচ বাটা খাইব। তো চলেন কাজ করে নই, আর একটু ইয়ে যাবো, নিচে যাবো। আমরা ঈশানকে নিয়ে আমি এখন নিচে ঘুরতে যাবো। না ঈশান, কত সুন্দর কুয়াশা পড়ছে। সকালবেলায় নিচে এসে পড়ছি, শীতকালের মতো অনেক কুয়াশা পড়ছে, চারোমোড়া করে ইয়ে হয়েছে, কুয়াশার মতো দেখা যায়। তে আমরা দিই সুমিত্রা একটু হাঁটতেছে।
আমার নিচে হাতাহাতি হয়ে গেল না ঈশান, আমরা নিচে এখন ঘুরে আসলাম না, এখন বাড়িতে এসে বললাম।
এই
ঈশান কি খাও? তুমি কি খাও ঈশান? টমেটো। টমেটো খুব টেস্টি। ওখানে যাবা? ওখানে যাবা? ঠিক আছে চলো যাই। একটা দাও, একটা।
এই যে কি পাকা?
হ্যাঁ এটা পাকা, এটা ছিল।
এই কাঁচা দেখছি দিয়ে দিয়েছে।
হ্যাঁ এটা ছিল। এ হে রে আসতে।
এটা ই হয়ে গেছে, কেটেছিল।
এই যে একটা পাকা টমেটো,
ও ঈশানের মতো টমেটো রে রে। ঈশান দেখাও তো টমেটোটা কেমন সুন্দর। এই খাওয়া শুরু হয়েছে, ধুয়ে দিয়ে দাও, ধুইতে হবে দাও।
এই যে একটা টমেটো।
এটা সারার মতোই টমেটো, তাই না সারা?
টমেটোটা অনেক সুন্দর, তাই না ঈশান? তাই।
তো কালকে রাত্রিতে খাইয়ে আর কি থাল, এইটা থাল খেয়ে দিছিলাম, এখন মেজে নেই। ঈশান আবার আমার কুলের গনে বেশি নাম্বার চায় না, তো অনেক আর কি কাজ করতে একটু বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়াটা বেলা হয়ে যায়। সারা ব্রাশ করছো? ব্রাশ এই জায়গায় মেজে সাবান দিয়ে নিয়ে ডেনে ই করব, ডেনে ব্রাশ করে যাও।
নামাই দাও, নিচে নামাই দাও, পড়ে যাইব তো।
কি করছো
ব্রাশ করো।
তাড়াতাড়ি নিয়ে এই ডেনে বাড়িতে কোনো মেয়ে যায় নেই, ডেনে ভিজেছি।
তো মাজা হয়ে গেছে এসব।
বাস
আচ্ছা দুষ্টামি করো, আচ্ছা ভিজে যাবো তো কাপড় চোপড়। আচ্ছা হ্যাঁ মাছ বার গেছি তো, এই মাত্র বাজারে গেলে এসে বটলা দুইটা রুই মাছ নিয়েছে, এখানে একটা আমার একটা নে এখান আর আর একটু নিয়েছে এই খাসির মাংস।
ঈশান বাবু কি খাইবা? মাথা খাইবা? মাথা খাইবে? কি খাইবা?
সারা
আমি মাছ হ্যাঁ না কিছু
পেটি খাইবে? পেটি না তো
সারা
না, মাছ মোবাইল কো
মাছই তো খাবা তুমি। মাছ খাবো, পেটি খাইবো, মাছ খাইবো, মাথা খাবে না ঈশান বাবু?
এ আছে খাসির মাংস।
মোবাইল কো মাথা
মোবাইল তোমার মামার কাছে, সে কাইটা কুটে ধুয়ে টুয়ে নই।
হ্যাঁ ধরো ধরো, কাটো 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 কাটো, একবার সাদা মাছ আছে, টাটকা মাছ। আমি হাত দিয়ে নেই, নমো নমো নমো।
একটা ধরো তো দেখি,
না তো বাড়ি নিতে
এ বক না ভাই না
একটা ধরো দেখি পারো কিনা, ধরো তো একটা।
পারি না
ধরবো না, ভয় করে।
হ্যাঁ আমার কামড়
তুমি না বলে
আর দাঁড়ে।
মাছটা এনে ছুলে টুলে নেই, ছুলে পটল কেটে ভালো করে ধুয়ে টুয়ে নেই, তারপর কেটে নিমু। এস্টের খালি না যন্ত্রটা নেই, আর চামচ নিয়েছি। মাছ তাজা আছে। শুলতে থাকি, চুলা চুলার শেষে আবার দেখাম।
দুনিয়ার নায়িকা হুলি পাই।
মাছ শেষটা ফেলানো হয়ে গেছে, মানে পটি কেটে নিই।
মাঝখানে অর্ধেক করো, লম্বা করে ফাড়বা না, তারপর পিঠের ডাও লম্বা লম্বা করে একটু মোটা মোটা করলে ওটা ভালো হয়, ফুল দিতে।
ঘুমাম না, ঈশান করেন যে ঘুমাম না।
দেই মাঝখানে দেই।
দেও দিয়ে লম্বা করে কাটবা। হুম, ডিম বই মাছ
এই মাছ কাটা হয়ে গেছে, এখন পিসটা করে নিই।
করে করে করলে লম্বা লম্বা বেশি ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, কড়া কি গেলে তো ঠিক তো
না আমার করা ঠিক
সারা তো কালকে খাইলাম, আলু দেওয়া কেমন হবে?
ভালোই লাগবো। একটা কাটা শেষ, আর একটা নেই। মাছটা কেটে নিয়ে নিছি, আর একটা কাটুম পরে আবার দোয়া দোয়া পরে।
এই যে দেখেন মামার কি অবস্থা, ব্যাগনে ব্যাগনে আসলে যে মামার উপর কতটা অত্যাচার হয় দেখেন। কৃষ্ণরে বলছে আমার একটু ভিডিও করে দেওয়ার জন্য, ভিডিও করে দিতেছে। আর ঈশান বাবু কুলে দিকে নামে না, কান্দে ওইটা বসে রয়েছে, তারপরও নামবো না কুলে দিকে, কান্দে নিয়ে ভিডিও করতেছে। আর মা এই যে আরেকটা মাছ কাটতেছে, এখনো কাটা শেষ হয় নাই। ঈশান কুলে দিকে নামো, মামা ভিডিও করতেছে না, নামো একটু কুলে দিকে।
না না
তাহলে মামা কেমনে ভিডিও করবে?
না, মাছটি কাটা কাটা করে এসে পড়ছি রান্না করে। এখানে রান্না বসামু, সবকিছু জোগাড় যত্ন করে হালাইছি। আর রাত্রিতে আমি লিখন ইয়ে রে নয়ে ওই সানডে নয়ে গান গাইছি, আমার গলা বসে রয়েছে। একটু তেলটা দিয়ে দেই। এই গ্যাসে ভাত দিছি, দেখিস তো একটু।
আমি হলুদ মরিচ দিয়ে মেখে নেই, এই দিলাম লবণ, দিয়ে নেই হলুদ। সরি, আপনারা আমার কিছু মনে করবেন না, আমার মন কম থাকে। এই দিলাম হলুদ, আগেরটা দিছি মরিচ, ভালো করে মেখে নিই। এখন পাত্রটা একটু ছোটো ছোটো হয়েছে নাকি, টাটকা মাছ আছে, মাছগুলো ভালোই হয়েছে। একটু রাঁধুনি মাছ দিয়ে দিই। মাছটা মাখা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব তেলের মধ্যে ছেড়ে দিই, একটু দিয়ে দিলাম। দুইবার দিচ্ছি, দুইবার। মাছ ভাজা হয়ে গেছে না,
এদিকে মা রান্না বান্না শুরু করে দিতেছে। দেখেন মা রান্না করে রান্না শুরু করে দিচ্ছে। মাছ এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো।
আর একটা লবণ। এখন টমেটোর তরকারি টক টকের তরকারি আমি সরষে দিয়ে দিছি, দিয়ে দিই টমেটো, দিয়ে দিলাম লবণ, একটু দিয়ে দিই হালকা, দিয়ে দিব মরিচ।
ঈশান কি করে রে? ঈশান তো টমেটো কষানো হয়েছে, ঝোলটা দিয়ে দিই।
একটা তো শুক্রবার না তো আজকে দোকানে সাম্বল রেখে দে, সাম্বল এটা ঝোল দিয়ে দিলাম খাওয়া। এই পাটা পুতা কমাইতে পাটা আদা, তারপরে কাঁচা জিরা, ওই যে ধনিয়া যে মিশিয়ে রাখছো না তিন চারটে একসাথে, ওটা বাটমু।
হ্যাঁ হ্যাঁ,
আর হলো একটু জিরা দিবে, লাস্টে একটু জিরা বাটা দিবে।
টকের তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই। তো কড়াইতে তেল দিয়ে দিছি, একটু কয়টা জিরে দিয়ে দিই। এরা কই যায়? এখন দিয়ে দিব আলু, দিয়ে দিই লবণ, দিয়ে দিলাম একটু হলুদের মরিচের ফাঁকি, এই হলো হলুদের ফাঁকি, কিছু আর কি পেঁপা সস আছে, মিটের সস আছে, আর জিরা আছে, আদা আছে, দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিলাম, একটু দিয়ে দিই। এই তো তরকারিতে বলক চলে এসে পড়ছে, মাছটা দিয়ে দিব, মাছটা ছেড়ে দিই।
মাছ এমনি করে দাও, উল্টে দাও মাছ উল্টে দেখো।
ঈশান আমার নাঙ্গা দেখতে আইছি।
টিভিতে ধরুন না, হাত কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নিই।
আমার মোবাইলটা চার্জ দিয়ে চার্জ।
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, সবাই মিলে খেতে বসি। ঈশান সারার আগে খাওয়া হয়ে গেছে। রান্নাটাও আর কি আজকে একটু সকাল সকাল করে ফেলেছি। কয়টা বাজে রে?
হুম, সকালে গেছে না,
দুইটা বাজে।
দুইটা বেজে গেছে, তোমার সকাল হইলো কেন?
গ্রামের বাড়িতে তো আমাকে তিনটের সংখ্যা আমরা,
কেমতে
এমনি তো তোমরা খাও দেরি করে,
হ্যাঁ তিনটে সাড়ে তিনটে এভাবেই খাই, কিন্তু ঈশান সারা আসলে ওরা আবার দুইটার সংখ্যায়, তাই না?
ওরা দেড়টার সময় খাওয়া এখন।
তাই আগে আগে সব কিছু কাজ টাজ একটু তাড়াহুড়া করে করি, আমরা খাই শুরু করে হেলাই।
আজকে আয়োজন ভালো আছে, মানে সবার ছেলে লাউ শাকটা খুব মানে স্বাদের।
মাথা নাও,
বাবারে দিন
হুম,
মাথা
মাছ তুমি খাইব না।
মাথা খাম।
তো বাবা শাক দিয়ে খাওয়া শেষ, এখন এই যে মাছের তরকারি দিলাম।
এমন ঝাল মোচ এক কামড় দিলে শেষ, আর দিতে হয় না।
তবে মরিচটা সেই জাল,
হও আর দেওয়ার ক্ষমতা থাকে না।
টকের তরকারি নিও
আলুটা আমার প্রিয় সবজি, ফেভারিট বলবো।
বাবা। আর আমি আর মা খাবো মাথা, মাথা খাইতে পেট ভরবো আমাকে।
বসার জন্য
আগে মানুষে কইছে কি জানো, মুড়া খাইলে বুড়ো হয়,
মাথারে মাথা খানে তো মুড়ে কইছে।
মাথার মুড়া কইছে, মুড়া খাইলে বুড়ো হয়, তাই না?